গল্প অতনুর তিন ঋতুর প্রতিজ্ঞা। বর্ষাকালে টানা 7 দিন ধরে বৃষ্টি হল। চারদিকে জল থইথই, সব পুকুর ডুবে গেল। এটা দেখে অতনুর মনে খুব আনন্দ হল। মাঠে নদীর মতো ঢেউ ওঠে। অতনু বাঁশের ছিপ ফেলে সারাদিন মাছ ধরে। এমনকি সে খেলা করতেও যায় না, সারাদিন শুধু মাছ ধরা নিয়েই ব্যস্ত থাকে। ঝুড়ি ভর্তি মাছ নিয়ে সে বাড়ি ফিরে তার মাকে বলল, মা, আমি মাছ ছাড়া তোমাদের ভাত দেব না। এটা আমার দাদার আদেশ। তারপর সে থেমে মনে মনে ভাবল, মাছ ছাড়া আমার বাবা মাকে ভাত দেব না। দাদা বিদেশে যাওয়ার আগে আমায় এই দায়িত্ব দিয়ে গেছে, আমি সেই কথা ভাঙব না। একদিন খেলার সাথীরা তাকে ডাকতে এলো, চল লুডো খেলি। অতনু মাথা নাড়িয়ে বলল, আমি মাছ না ধরলে আমার বাবা মা কি খাবে? তোরা তো আর আমার খাওয়ার জোগাড় করে দিবি না, আমি গরিব মানুষ। সে বাড়ি যাওয়ার পর তার মা বলল, বাবা, শীতকালে তো মাছ পাওয়া যায় না। অতনু জেদ করে বলল, তাহলে আমি বক এনে দেব, তবেই তোমরা ভাত খাবে। মা হেসে বললেন, কিন্তু বাবা, যদি একদিন মাঠে সব বক শেষ হয়ে যায়, তখন কি করবে? অতনু আত্মবিশ্বাসের সঙ্গে বলল, তাহলে আমি হাঁস পাখি ধরব, না হলে ডাকখুড়ি আনব। কিন্তু আমি মাছ ছাড়া তোমাদের ভাত দেব না। গরমকালে নদীখাল শুকিয়ে গেলে অতনু কাদায় হাত ঢুকিয়ে কুঁচে ধরে আনল। সে খুশি হয়ে বলল, গরমে মাছ নেই, কিন্তু কুঁচে আছে, কুঁচে ছাড়া আমি আমার বাবা মার ভাত দেব না। একদিন প্রতিবেশী খেলার সঙ্গী মজা করে জিজ্ঞেস করল, ভাই অতনু, যদি হাঁসও না থাকে, ডাকখুড়িও না থাকে, কুঁচেও শেষ হয়ে যায়, তখন তুই কি করবি? অতনু হেসে মনে মনে গালাগালি দিল। তার এই স্বভাবটা খুব খারাপ ছিল, সে রেগে গেলে মনে মনে গালাগালি দিত। সন্ধ্যায় মা বাবা খুশি মনে ভাত খাচ্ছেন, কখনো মাছ, কখনো বক, কখনো হাঁস, কখনো কুঁচে দিয়ে। ঋতু বদলায়, খেলা বদলায়, কিন্তু অতনুর প্রতিজ্ঞা বদলায় না। সে মাছ ছাড়া ভাত দেয় না তার বাবা মাকে। এরকম ছেলে প্রত্যেক ঘরে একটা করে থাকা উচিত।